লন্ডনে থাকা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার স্বেচ্ছাচারিতা এখন চরম আকার ধারণ করেছে। তিনি বিএনপির কোনো নেতাকে পাত্তা দিচ্ছেন না, কারোর সাথে কথা বলছেন না, এককভাবে সমস্ত সিদ্ধান্ত নিচ্ছেন। আর এই সমস্ত সিদ্ধান্তের কারণে বিএনপির সিনিয়র নেতারা ক্ষুব্ধ হয়ে উঠেছেন। যে কোনো সময় বিএনপিতে বড় ধরনের বিদ্রোহের সংকট দেখা দিতে পারে বলে কেউ কেউ মনে করছেন। তবে বিএনপির তৃণমূলের নেতারা এতে খুশি। হঠাৎ করেই তৃণমূলের মধ্যে চাঙ্গা ভাব লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে রুহুল কবির রিজভী বিএনপির লাইমলাইটে আসার পর বিএনপিতে কর্মীদের মধ্যে এক ধরনের উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। আর এর ফলে বিএনপিতে কর্মীদের সঙ্গে মুখোমুখি অবস্থানে চলে গেছে কেন্দ্রীয় নেতৃবৃন্দ। বিএনপির তৃণমূল কর্মীরা মনে করেন, ঢাকায় যে সমস্ত নেতারা আছেন তাদের ব্যর্থতার কারণেই বিএনপি মাথা তুলে দাঁড়াতে পারছেন না এবং তাদের সঙ্গে সরকারের গোপন যোগসাযোগ রয়েছে। এ কারণে তারা আন্দোলনকে ভুল পথে পরিচালিত করেছেন। আর যে সমস্ত নেতারা নিষ্ক্রিয় তাদেরকে দলীয় পদ থেকে সরিয়ে দেওয়ার দাবিও করছেন তৃণমূলের বিএনপি। আর এ ডাকে সাড়া দিয়েছেন লন্ডনে থাকা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman। তারেক জিয়ার রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, দলের ভিতর নিরঙ্কুশ কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্যই তারেক জিয়া এখন তৃণমূলের দাবি দাবিগুলোকে আমলে নিচ্ছেন। আর এ কারণেই বিএনপিতেই পরিবর্তনগুলো হচ্ছে। তবে বিএনপির শীর্ষ নেতাদেরকে বাদ দিয়ে এভাবে দলের ভিতর সংস্কার এবং ওলটপালট করার পরিণাম ভয়াবহ হবে বলে মনে করছেন বিএনপির কোনো কোনো নেতা। বিএনপির শীর্ষ নেতাদের মধ্যে অন্তত দুজন বলছেন, যেভাবে এখন বিএনপি চলছে কোনো রাজনৈতিক দল এভাবে চলতে পারে না। বিএনপির মহাসচিব mirza fakhrul islam alamgir এখন রুটিন কাজের মধ্যে নিজেকে সীমাবদ্ধ রেখেছেন। তিনি দলীয় কোনো কর্মসূচিতে আগ্রহী নন। নতুন কর্মসূচির পরিকল্পনাও ঠিকমতো হচ্ছে না। দলের নেতৃবৃন্দের মধ্যে আলাপ আলোচনা নাই। বিএনপি নেতারা মনে করছেন, তারেক জিয়া তৃণমূলের সাথে নেতৃবৃন্দের সাথে বিরোধ লাগিয়ে বিএনপির কেন্দ্রীয় নেতাদের চাপে রাখার কৌশল গ্রহণ করেছেন। এখন দেখার বিষয় এই কৌশল কতটুকু সফল হয়। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।